সিঙ্গাপুর এই দেশেই রয়েছেন বাংলাদেশের প্রবাসী সহ দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি প্রবাসী মানুষগুলো। আর আজকেই আপনাদেরকে জানাবো সিঙ্গাপুরের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে, অর্থাৎ সিঙ্গাপুরের ১ টাকায় দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সিঙ্গাপুরের মুদ্রাকে বলা হয় ডলার, আর বর্তমান রেট অনুযায়ী সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৯৩ টাকা ৯ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান ভারতের ৬৬.৮০ রুপি। সিঙ্গাপুরের ১ ডলার সমান পাকিস্তানের ২১৬.৮১ রুপি। সিঙ্গাপুরের ১ ডলার সমান নেপালের ১০৫.৬৪ রুপি। সিঙ্গাপুরের ১ ডলার সমান মালদ্বীপের ১১.৯৩ রুপিয়া। সিঙ্গাপুরের ১ ডলার সমান Afghanistan এর ৫৩.৬৭ আফগানি। সিঙ্গাপুরের ১ ডলার সমান শ্রীলঙ্কার ২৩২.৬৬ রুপি। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম সিঙ্গাপুরের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি Subscribe করে রাখবে।
Keep going, keep.